দেশে যে অস্ত্রগুলো 5 আগস্টের পরে আপনার খোয়া গিয়েছিল, পুলিশের অস্ত্র, সেগুলো উদ্ধারের জন্য মানে অন্তত সংবাদ মাধ্যমে তো ঝড় তুলেছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, সরকারের পক্ষ থেকে বলা হয়েছে। শেষ তক আর কিছু না পেয়ে 5,000 টাকা পুরস্কার ঘোষণা করেছেন। 5,000 টাকা আমার গরিবের মতন মানুষের জন্য অনেক টাকা না? কিন্তু সেই 5,000 টাকার লোভেও কেউ কি সেই অস্ত্র, একটা অস্ত্র কোথাও খোঁজ দিয়েছেন? আমি এখন পর্যন্ত জানি না, আপনাদের খোঁজে থাকলে আমাকে একটু কাইন্ডলি জানাবেন। আচ্ছা, বাংলাদেশের পুলিশের জন্য যদি এখন ঘোষণা করা হয় যে যদি এই যে তটস্থ একটা অবস্থা বাংলাদেশ পুলিশের, যে আওয়ামি লীগ ধরার জন্য, যে পুলিশ আওয়ামি লীগ যদি ধরতে পারে তাহলে 5,000 টাকা পুরস্কার ঘোষণা দেওয়া হবে, বা পাবলিকের জন্য যদি ঘোষণা করা হয় 5,000 টাকা পুরস্কার দেওয়া হবে, পরিস্থিতিটা কি হবে? পরিস্থিতি হবে যে আওয়ামী লীগের মিছিল যে করলো আর না করলো তার মধ্যে ফারাক থাকবে না। মিছিল করে হয়তো একদল ফুস করে চলে যাবে, আরেক দলকে আমি আপনি ধরে নিয়ে গিয়ে 5,000 টাকা লোভে দিয়ে দিব। এই তো বাংলাদেশের সিস্টেম। কেন প্রশ্নগুলো তুলছি জানেন? ধরেন ঢাকায় মতিঝিল থানা, বিশাল এক থানা না? মতিঝিল থানা তো উত্তর মাথায় আওয়ামি লীগ একটা মিছিল করে, মতিঝিল থানায় কতজন পুলিশ? দক্ষিণ মাথায় তখন একটা ছিনতাই, রাহাজানি, খুনের ঘটনা ঘটলো। এখন পুলিশের উপর যে অবস্থা, পুলিশ কি করবে? যে ভাই ডাকাতি ছিনতাই যার হয়েছে তার বাড়িতে হয়েছে একজন মানুষ, আর আমি যদি উত্তর মাথায় দৌড় দিয়ে গিয়ে আগে আওয়ামি লীগ না ধরি, আওয়ামি লীগ না দাবড়াই, তাহলে তো আমার চাকরি নিয়ে টানাটানি, আমার স্ত্রী সন্তান পরিবার সব যাবে। মানে সিচুয়েশনটা এরকম কিনা? পুলিশের একটা ত্রাহি অবস্থা গত এক মাস ধরে, সেপ্টেম্বর মাস পড়ার পরে, আমি এর আগেও বেশ কিছু কন্টেন্টে আপনাদেরকে বলেছি যে এই থানায় থানায় এখন এমন একটা অবস্থা তৈরি হয়েছে, আপনি সেবা পেতে গিয়ে একটু দেখেন, সেবা পেতে গিয়ে আপনি পূর্ণাঙ্গ পারেন। আমাদের সেই পুলিশের একে তো মনোবল চাঙ্গা হয়নি, পুলিশই বলছে 5 আগস্টে যেটা ভেঙেছে এটা চাঙ্গা হয়নি। আরেকটা হচ্ছে সেই জনবলই কি পুলিশের আছে যে একটা পুরো থানা তারা কাভার দিতে পারে? আপনি তেজগাঁ এলাকায় নাবিস্কোতে মিছিল করলে পরে এবার হাতির ছিলে যে চুরি ছেঁচড়ামি হয় সেটা ধরার মতন প্রপার পুলিশিং জনবল আমাদের আছে, সেই জনবল সরকার দিয়েছে। এখন করছে কি যে এর মধ্যে দিয়ে আওয়ামী লীগ ধরতে হবে, এরকম একটা তটস্থ অবস্থা আওয়ামী লীগ ধরতে গিয়ে সেটা পলিটিক্যাল কোনো সমাধান করবে না, পলিটিক্যাল কোনো সুরাহার দিকে যাবে না, না গিয়ে পুলিশের উপরে যে পুলিশের দুই কর্মকর্তাকে মোহাম্মদপুরে আরেকজন পুলিশের বড় স্যার গিয়ে দেখলেন তারা ডিউটির সময় সেখানে দুপুরে খাবার খাচ্ছে, সেই ফাঁকে কোন চিপার ভিতর দিয়ে, এটা গোপীবাগের কোন চিপায় নাকি পল্টনের পরিবাগের চিপায় নাকি মোহাম্মদপুরের ওই কি বলে এটাকে কোন এক হাউজিং এর চিপায় চট করে বের হয়ে এসে আওয়ামি লীগ মিছিল করে গেছে। বেচারারা দুপুরের খাবার খাচ্ছেন, তাদেরকে সেখান থেকে ক্লোজ করা হয়েছে। ছোট্ট করে একটু শুনে নেন, দেখেন, দায়িত্বে অবহেলার অভিযোগে ঢাকা মহানগর পুলিশের ডিএমপি তেজগাঁও বিভাগের মোহাম্মদপুর জোনের 3 পুলিশ কর্মকর্তাকে ক্লোজ করা হয়েছে। তারা হলেন জোনের সহকারী কমিশনার এসি লেভেলের একজনকে মেহেদী হাসান, পরিদর্শক অপারেশন আব্দুল আলিম এবং ডিউটি অফিসার এসআই মাসুদুর রহমান। শুক্রবার দুপুরে তাদের ক্লোজ করা হয়।
2-3 মাস আগে আপনাদের মনে আছে কিনা, ঢাকা শহরের 6000 পুলিশ তখন দরখাস্ত করে রেখেছিল। লেটেস্ট হিসাবটা আমার কাছে নাই। তারা ঢাকায় পোস্টিং চায় না। আগে ঢাকায় ছিল ক্রিম পোস্টিং, মাখন পোস্টিং। ঢাকায় আসতে হইলে আশুলিয়া থানায় কয়েক লক্ষ টাকা লাগে, আপনারা জানেন। এগুলো তো এর আগের ওপেন সিক্রেট ঘটনা। তো সেই জায়গায় ঢাকায় এখন পুলিশ থাকতে চাচ্ছে না। আপনারা বুঝেন তাহলে বেচারাদের কি একটা অবস্থা এখন। এখন এটার পিছনে কি মেইন কারণই হচ্ছে এই রাজনৈতিক, এই যে কি স্বরাষ্ট্র উপদেষ্টা একটা হিসাব দেন না, কত হাজার দাবিতে যেন মিছিল টিছিল হয়েছে, তার বাইরে এখন আওয়ামি লীগ যেভাবে দিনের কোনো টাইম টেবিল মানে না, কোনো টাইম টেবিল নাই। ওরা সুবে সাদিকের সময় মিছিল করে, সাত সকালেও করে, দুপুরবেলাও করে, জুম্মার পরেও করে, আগেও করে, সন্ধ্যাবেলাও করে, মধ্যরাতেও করে। এখন এই পুলিশ ভাইরা যারা দায়িত্বে আছেন তাদের উপর শুধু চাপিয়ে দিয়ে এই সমস্যার কি আদৌ রাজনৈতিক সমাধান সম্ভব, নাকি পুলিশের উপর এটা চলতেই থাকবে, চলতেই থাকবে? এই যে তিনজনকে ক্লোজ করেছেন, বাকিরা কি নাওয়া খাওয়া ঘুম বাদ দিয়ে আওয়ামি লীগ যেভাবে নেমেছে একের পর এক খালি মিছিলেই করে, মিছিলেই করে, নাওয়া খাওয়া বাদ দিয়ে শুধু আওয়ামি লীগের পেছনে দৌড়াবে, তাহলে পুলিশ কি একটা ভুল মেসেজ পাবে না যে ভাই তোমার ওই রাহাজানি, চুরি, ছিনতাই, অন্যান্য অপরাধ এগুলো পরে, আগে তুমি আওয়ামি লীগ ধরো, আওয়ামি লীগ ধরে সাইজ করো, তাতে দেশের আগে শান্তি আসবে। সেগুলো শান্ত হলেই, আওয়ামি লীগ শান্ত হলেই দেশে চুরি ডাকাতি রাহাজানি সব বন্ধ। 5 আগস্টের পরে দীর্ঘদিন তো আওয়ামি লীগ ছিল না, দেশে কি শান্তিটা এসছে? মব। এখন মব হইলে পরে আপনি পুলিশে বলবেন না তোমার পুরস্কার দেওয়া হবে, তোমার থানায় যেন মব না হয়। মব হইলে পরে আপনি পুলিশে বলবেন না যে যাও মব দমন করো, তোমার থানায় তোমাকে প্রমোশন দেওয়া হবে, তোমাকে ভালো চোখে দেখা হবে। বরঞ্চ মবের শিকার, মবাক্রান্ত যারা হচ্ছেন তাদেরকে একরকম ধরে ফেলার জন্য পুলিশকে কি আপনি পুরস্কৃত করবেন? সিচুয়েশন কি সেরকম? এখন এই যদি অবস্থা হয় তাহলে এটা আসলে সমাধান কি? শুধু কি ওই দেশে কারাগার বাড়িয়ে আর জেল হাজত বাড়িয়ে আর পুলিশের উপরে খালি বলে যে পুলিশের মধ্যে আওয়ামি লীগ ভর্তি, পুলিশের মধ্যে এইটা সেটা, এগুলোর কোনো স্থায়ী সমাধানের কোনো লক্ষণ আছে? নাকি আওয়ামী লীগ আজকে বলতেছে যে সে প্রথমে করতো কয়জন, 8 জন, 10 জন, 15 জন, 20 জনের মিছিল, তারপরে শুরু করলো দেখি 1-2 হাজারের মিছিল তেজগাঁয়ে করলো, এখন তারা বলে তারা 20 হাজারের করবে, আরো বেশি করবে। তো এগুলো আপনি কত হাজার পুলিশ দিয়ে সমাধান করবেন? এগুলো কি পুলিশিং দিয়ে সমাধানের ব্যাপার, না পুলিশিং দিয়ে কোথাও কোনোদিন সমাধান হয়েছে? নাকি টেম্পোরারি সময়, যারা এখন ক্ষমতায় আছেন, যারা এখন সরকারে আছেন, যে আমাদের তার অল্প কয়দিন আছে, এরপরে সকল দায়ভার আমরা বিএনপির উপরে চাপিয়ে, অথবা মতান্তরে কেউ বলে যে জামাত এখন শক্তিশালী, তারা ক্ষমতায় এই চলে আসবে, তাহলে জামাতের উপরে চাপিয়ে আপনারা তাহলে এরপরে নিরাপদে নিশ্চিন্তে আপনারা চলে গেলেন, বিদায় নিয়ে গেলেন, তারপরে যা ইচ্ছা তাই হোক। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।